নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর সেটা হচ্ছে আমি কিছু অ্যাডেনিয়াম কালেকশন করেছি, নতুন আইডি বা নতুন ভ্যারাইটি বলতে পারো তোমরা। দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু মোটামুটি এর আগেও 18টা অ্যাডেনিয়াম আছে। তো নতুন কিছু আমি আবারও সংগ্রহ করেছি আমার সংগ্রহের তালিকায়, কারণ অক্টোবর মাসই একমাত্র মাস যখন আমরা এইভাবে অ্যাডেনিয়াম সংগ্রহ করতে পারি। এরপরে কিন্তু আমরা আর টাইম পাবো না। আর রিপোর্ট করার সঠিক টাইম তোমাদের অক্টোবর এর মধ্যে কিন্তু করে নিতে হবে, তারপরে কিন্তু তোমরা আর করতে পারবে না। তো সবাই অক্টোবরের মধ্যেই করে নেবে। তো আজকে দেখাবো আমি কীরকমভাবে রিপোর্ট করি এবং কি মিডিয়া ইউজ করি। তো সব কিছু বিস্তারিত জানতে দেখতে থাকুন, এই ভিডিওটি স্কিপ না করে। আপনারা দেখছেন আমি বেশিরভাগ মিডিয়া বলতে কোনো মাটি কিন্তু ইউজ করি না, কারণ অ্যাডেনিয়ামে মাটিতে দিলে কিন্তু খুব বিশেষ প্রবলেম দেখা দেয়। তো মাটি আমি বেশি ইউজ করি না। তো মাটির বদলে আমি যেটা ইউজ করি সিন্ডার। এবার অনেকে আছে শুধু সিন্ডার এবং ভার্মি কম্পোস্ট মিক্স করে সেটা ইউজ করে, অনেকে মাটি বালি ইউজ করেও করে। আমি এখানে ভার্মি কম্পোস্ট, সিন্ডার এবং বালি মিক্স করেছি, ঠিক আছে। তো তোমরা এইভাবে করলে কিন্তু রেজাল্ট বেশি ভালো পাবে। তো আমরা নিয়ে নিয়েছি এই ধরনের 5 ইঞ্চি টব এবং একটি টব আছে 4 ইঞ্চি একটা ছোট গাছের জন্য। তো এইভাবে নার্সারি পট তোমরা সিলেক্ট করে নেবে। যে নার্সারি পটে কিন্তু এইভাবে অনেক ছিদ্র থাকবে জল নিকাশনের জন্য, জল যেন খুব সুন্দরভাবে বেরিয়ে যায় সেরকমই নেবে। আর এইভাবে 5 ইঞ্চি টবই নেবে। আর ছোট গাছের জন্য আমি যেমন নিয়েছি এখানে একটা 4 ইঞ্চি টব। অ্যাকচুয়ালি এই গাছগুলো এখানেই পটিং করা ছিল কোকোপিটের দ্বারা। তো শীতকাল আসছে সামনে, তো আমি কোকোপিটে রাখতে পারবো না, তাহলে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হবে। তার জন্য আমাকে রিপোর্ট করতে হচ্ছে সিন্ডারে। তো চলো শুরু করা যাক। তো দেখাচ্ছ কিছুটা অংশ তুলে রেখে বাকিটা কিন্তু পুরো সিন্ডারের মধ্যে আমি ভরে দিয়েছি। তো এইভাবে তোমাদেরকে করতে হবে, চেষ্টা করবে সবসময় সিন্ডারেই ব্যবহার করতে, সিন্ডার না ব্যবহার করলে কিন্তু প্রবলেম হবে। আর শীত আসছে, তাই এটা কিন্তু শীতের ডরমেন্সি পিরিয়ড। তো সবাই চেষ্টা করবে একদম যতটা সম্ভব 8 ঘন্টা 9 ঘন্টা অন্তত এটাকে রোদে রাখার, তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো থাকবে এবং পরবর্তীকালে ফেব্রুয়ারি মাস থেকেই তোমাদের ফুল আসা স্টার্ট হয়ে যাবে। তো সেটা অবশ্যই কিন্তু খেয়াল করতে হবে। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু আমি বাকি 5টা যেটা আছে সেটাও করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রতিটা অ্যাডেনিয়াম সুন্দরভাবে তোমার করে নিয়েছি, ঠিক আছে। প্রতিটা দেখো 6খানা অ্যাডেনিয়ামই একটু করে কিন্তু ওদেরকে তুলে আমি সিন্ডারের মধ্যে প্রতিস্থাপন করেছি। এবং এটাকে আমাকে কিন্তু 7 থেকে 8 দিন মোটামুটি সেরে রাখতে হবে, রোদ পড়লে হবে না বা কোনো রকম একদম ছাওয়া জায়গায় রাখতে হবে। এবং এটাকে মোটামুটি ধরে নাও এই পুরো মাসটাই, মানে অক্টোবরের শেষ অবধি বা নভেম্বরের ফার্স্ট উইক অবধি এটাকে কিন্তু রোদে বার করা যাবে না। নভেম্বরের পর এটাকে কিন্তু একদম শীতে কড়া রোদে রাখতে হবে, না হলে কিন্তু এর কটেক্স পচে যাওয়ার সম্ভাবনা থাকছে। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা গাছের কোয়ালিটি অসাধারণ।